আরে ভাই, আইন, আইন, আইন।
প্রিয় দর্শক, আজকে আপনারা আমার পাশে
টিপ দেন না তো?
আপনারা আমার পাশেই দেখতে পাচ্ছেন দুইজন ব্লগার হাজীগঞ্জের মাইনুদ্দিন জুয়েল এবং আজহারুল ইসলাম মিঠুর যে কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠানটি হতো, সেই কুইজ প্রতিযোগিতার যে সৌজন্য নিঝুম বুস্টারের ডিলার আমাদের পরম ভালোবাসার বন্ধু কচুয়া থেকে আবুল কালাম সদাগর আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। দুইজন বিজয়ী পুরস্কার পেয়েছেন যারা, তারা উপস্থিত আছেন, ফয়জুল্লাহ আরিফ এবং তানভীর আহমেদ। দুজনকে অভিনন্দন এবং কালামকেও অভিনন্দন। দুই ব্লগার, দুই ব্লগারের মাঝখানে একজনে কথা বলবেন, 1 মিনিট।
ভাই, সবাইকে বলতেছি, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই যে নিঝুম বুস্টার কয়েলের পক্ষ থেকে যে কুইজ অনুষ্ঠিত হয়, আপনারা নিয়মিত আমাদের কুইজে অংশগ্রহণ করেন। আমরা আশা করতেছি ভবিষ্যতে আপনাদের জন্য আরও ভালো কিছু আয়োজন করব, অনেক বিনোদনমূলক অনুষ্ঠান আয়োজন করব। তো আপনারা সবাই মেধাভিত্তিক যে আমাদের যে আয়োজনটা, সেইটার পাশে থাকবেন। আর আমরা বেশি বেশি ছাত্রদের নিয়ে একটা আলাদা আয়োজন করার জন্য চেষ্টা করতেছি। যারা কলেজে আছেন, স্কুলে আছেন, সেই সকল ছাত্রদের জন্য একটা আলাদাভাবে লাইভ আরেকটা কুইজের আলাদা আয়োজন করতেছি, যেটা অনেক প্রতিযোগিতামূলক হবে বলে আশা করতেছি। আমরা পরিকল্পনা করতেছি যে ছাত্রদের জন্য, স্কুল এবং কলেজের ছাত্রদের জন্য আলাদাভাবে আমরা আলাদা কুইজ করার চেষ্টা করতেছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আবুল কালাম সদাগরকে ছোট্ট করে একটু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসলে আমি ব্যবসায়ী হিসাবে আমার যে নিহাল কেমিক্যাল কোম্পানি, আমার ব্র্যান্ডের নাম হলো নিঝুম বুস্টার মশার কয়েল। তো মাইনুদ্দিন জুয়েল এবং আজহারুল ইসলাম মিঠু আমার দুজনেই আমার বন্ধু, আমরা একই সাথেই পড়াশোনা করছি। তো ওদের মাধ্যমে আমার যে পণ্য, বিশেষ করে সাম্প্রতিককালে যে ডেঙ্গু প্রাদুর্ভাবের প্রতিরোধের এই যে এটাকে মানুষকে যে এটা থেকে বাঁচার যে একটা উপায়, বাংলাদেশের সেরা ব্র্যান্ড নিঝুম বুস্টার মশার কয়েল ব্যবহার করার জন্য অনুরোধ করছি।
সবাইকে ধন্যবাদ।